একটি শান্ত গ্রামে বাস করত দুই বন্ধু, ইমরান এবং আরুন। ইমরান মুসলিম এবং আরুন হিন্দু হলেও তাদের বন্ধুত্ব ছিল অত্যন্ত গভীর। তাদের গ্রামটি ছিল ছোট, কিন্তু সবার মধ্যে শান্তি ও প্রেম বিরাজ করত। ইমরান এবং আরুন ছোটবেলা থেকে একসাথে খেলাধুলা করত, পড়াশোনা করত এবং একে অপরের উৎসবগুলোকে সম্মান করত। একদিন গ্রামে একটি বড় উৎসব আয়োজন করার পরিকল্পনা করা হল। ইমরান এবং আরুন দুজনেই উৎসবের জন্য কিছু বিশেষ কাজ করতে চাইল। ইমরান মুসলিমদের ধর্মীয় উৎসবের জন্য প্রস্তুতি নিত, আর আরুন হিন্দুদের পুজো এবং অন্যান্য আচার অনুষ্ঠানের জন্য। যখন উৎসবের দিন এল, গ্রামের সবার মধ্যে এক ধরনের উত্তেজনা ছিল। ইমরান তার পরিবারকে নিয়ে মুসলিমদের উৎসবের আয়োজন করল। সেখানে ছিল বিশেষ খাবার, নামাজের আয়োজন এবং মুসলিম ঐতিহ্যের বিভিন্ন দিক। আরুন তার পরিবারসহ হিন্দুদের উৎসবের জন্য প্রস্তুতি নিতে লাগল। সেখানে ছিল নানা ধরনের পুজো, দীপাবলির আলো এবং হিন্দু ঐতিহ্যের নানা আয়োজন। তবে উৎসবের দিন সকালেই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল। গ্রামের হাই স্কুলের একটি ভবনের ছাদ পড়ে যায়। সবার মনই খারাপ হয়ে গেল, কারণ ছাদটি ছিল একটি গুরুত্বপূর্ণ স্থান। ইমরান এবং আরুন দুজনেই বুঝতে পারল, তাদের গ্রামে একসাথে কাজ করার সময় এসেছে। দুজনেই তাদের বন্ধুদের সাথে আলোচনা করল এবং সিদ্ধান্ত নিল, তারা নিজেদের উৎসবের সমস্ত আয়োজন থেকে কিছুটা সময় বের করে গ্রামবাসীদের সাহায্য করবে। তারা মিলে কাজ করতে শুরু করল। ইমরান এবং তার বন্ধুরা মাটি এবং ইট দিয়ে নতুন ছাদ নির্মাণে সাহায্য করল, আর আরুন এবং তার বন্ধুরা খেতে পানীয়ের ব্যবস্থা করল এবং আহতদের চিকিৎসা করল। উৎসবের দিন গ্রামের মানুষ দেখল যে বন্ধুত্বের শক্তি কত শক্তিশালী হতে পারে। ইমরান এবং আরুন তাদের উদাহরণ দিয়ে সবাইকে দেখাল যে ধর্ম বা সংস্কৃতির ভিন্নতা কোনো বাধা হতে পারে না। তাদের সম্মিলিত প্রচেষ্টায় গ্রামে শান্তি এবং সুখ ফিরে আসল। এইভাবে ইমরান এবং আরুন তাদের বন্ধুত্ব এবং সহযোগিতার মাধ্যমে গ্রামবাসীদের জন্য একটি মহান দৃষ্টান্ত স্থাপন করল। তাদের বন্ধুত্ব শুধু নিজেদেরই নয়, বরং গোটা গ্রামকেই একত্রিত করল। গ্রামের লোকেরা তখন বুঝতে পারল যে প্রকৃত শান্তি ও ঐক্য আসে একে অপরকে সহযোগিতা ও শ্রদ্ধার মাধ্যমে। এবং এই শিক্ষাটি তারা জীবনভর মনে রাখল।